আমরা এখন তোমাদের পাঁচশো এমসিকিউ সাজেশন বই থেকে তোমাদের টাইপ ফাইভ এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনো যারা আমাদের এই সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। দেখো বাহান্ন নম্বর প্রশ্ন কি বলেছে, প্রথম প্রশ্ন টাইপ ফাইভের বলা হয়েছে নিচের কোনটি ইলেকট্রন ইলেকট্রিক ফিল্ডের একক। এটা আমরা সবাই জানি ইলেকট্রিক ফিল্ড মানে তড়িৎ ক্ষেত্রের একক হচ্ছে নিউটন কুলম্ব ইনভার্স ওয়ান হচ্ছে ইলেকট্রিক ফিল্ডের একক। ওকে, এরপর আসো আমাদের পরেরটায় যাই আমরা, তিপ্পান্ন নাম্বার প্রশ্নটা। এটা কিছু ম্যাথ করতে হবে এখানে, আসলে একটু ইন্টারেস্টিং কিছু ম্যাথ রয়েছে, সূত্রগুলো মনে রাখলে আসলে এই ধরনের ম্যাথগুলো পারা যাবে। এখানে এমসিকিউ এর জন্য যেগুলো রয়েছে, তড়িৎ তীব্রতা একক কোনটি? সেম জিনিস না রে, সেম তো, কোনো ডিফারেন্ট তো আছে, সেম জিনিস। তড়িৎ তীব্রতা একক কোনটি? Newton coulomb inverse one. নিচের কোনটি একক নিউটন কুলম্ব ইনভার্স ওয়ান? তড়িৎ তীব্রতা। তারপর দেখো এক নিউটন কুলম্ব তড়িৎ তীব্রতার মানে ই এর মান দেওয়া আছে, কোনো বিন্দুতে দশ কুলম্ব চার্জ কিউ এর মান দেওয়া আছে, স্থাপন করলে বল কত? তো ই এবং কিউ দিয়ে বল বের করতে বলছে, আমরা পড়েছি E equals to F by Q, তাহলে এফ ইকুয়ালস টু কি হবে? ই কিউ, গুণ করলে হয়ে যাচ্ছে F equals to E Q, গুণ করলেই হয়ে যাবে। দেখো তাহলে কত ছিল এটা? এক, আর ওটা ছিল দশ, দশ একে দশ নিউটন। খ পঞ্চান্ন হচ্ছে আমরা বলতে পারি খ হচ্ছে আনসার। ওকে, জাস্ট সিম্পল সূত্রগুলো জানলেই হয়ে যাচ্ছে আসলে। এরপর দেখো ছাপ্পান্ন নাম্বার, তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে পনেরো কুলম্ব এর একটি আহিত বস্তু স্থাপন করলে মানে কিউ দেওয়া আছে, ওই বিন্দুতে তড়িৎ তীব্রতার মান হচ্ছে ই দেওয়া আছে, পেতে হলে বল কত? এফ, তাহলে same F equals to E Q, একটু আগে দেখলাম ই কিউ, তাহলে পনেরো ইন্টু তিরিশ বিশ, তাহলে বিশ পনেরো তিরিশ তিনশো নিউটন। ওকে, পরেরটা দেখো কি বলেছে, তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দু দশ কুলম্ব আধানে একটি বস্তুকে স্থাপন করলে বিশ নিউটন বল পাওয়া গেলে, তাহলে same E equals to F by যদি কিউ হয় তাহলে F equals to E Q, E কত বিশ, কিউ কত দশ, তাহলে দুইশো নিউটন। ক সাতান্নর ক বলতে পারি আমরা। তিরিশ নিউটন কুলম্ব মানে ই দেওয়া আছে, তড়িৎ ক্ষেত্রের মধ্যে দশ কুলম্ব একটি আহিত বস্তু স্থাপন করলে সেটি কত বল অনুভব করতে পারবে? সেম বল F E Q, F equals to কি বলতো? E Q, E into Q, E কত তিরিশ আর দশ তিনশো নিউটন। একই জিনিস আসলে আমরা রিপিট দেখলাম। উনষাট নাম্বার দেখো, কোন তড়িৎ ক্ষেত্রে পনেরো কুলম্ব এর একটি আহিত বস্তু স্থাপন করলে ফর্টি ফাইভ নিউটন বল লাভ করে, তার মানে কিউ দেওয়া আছে এবং এফ দেওয়া আছে, বলছে তড়িৎ তীব্রতা কত, ই বের করতে বলছে, ই ইকুয়ালস টু কি পড়েছো? এফ বাই কিউ পড়েছো, তাহলে এফ কত পাইলা ফর্টি ফাইভ আর এটা হচ্ছে পনেরো, তাহলে কত হবে তিন, তাহলে তিন হচ্ছে আনসার।
পাঁচ কুলম্বের আধান থেকে জিরো পয়েন্ট ফাইভ মিটার দূরত্ববর্তী দূরবর্তী কোনো বিন্দুতে তড়িৎ তীব্রতা কত হবে? এবার কিন্তু ই এর সূত্রটা ইউজ করা যাবে না। কেন যাবে না ভাইয়া? কারণ ইতে কিন্তু এখানে বল এফ আর কিউ দেওয়া নাই, এফ কিউ দেওয়া আছে নাই, তাহলে কি দেওয়া আছে? কিউ দেওয়া আছে এবং দূরত্ব ডি দেওয়া আছে। তাহলে ডি এবং কিউ দিয়ে সূত্র আরেকটা আছে, সেটা কি? যেখানে দূরত্ব আছে K Q by R square. Okay, তাহলে কে এর মান nine to ten to the power nine, Q ছিল কত রে ভাইয়া? পাঁচ কুলম, ডিভাইড বাই দূরত্ব কত? জিরো পয়েন্ট ফাইভ স্কোয়ার। দেখো হিসাব করে কত আসে, nine to ten to the power কি রে calculator, ten to the power nine into five ভাগ হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ স্কোয়ার, মান আসবে হচ্ছে one point eight two ten to the power eleven, ten to the power eleven. এই যে খ সাইডে হচ্ছে কিন্তু আমরা বলতে পারি খ আনসার। ওকে, তো যখন যে সূত্র আমরা মান থাকবে ওই মানের ভিত্তিতে আমরা সূত্র অ্যাপ্লাই করবো। ওকে, তিরিশ কুলম চার্জ, আবার কিউ দেওয়া আছে, দূরত্ব দেওয়া আছে, তড়িৎ তীব্রতা কত? তাহলে same E equals to K Q by R square, nine to ten to the power nine, Q কত বলতো? তিরিশ, দূরত্ব হচ্ছে জিরো পয়েন্ট ফোর স্কোয়ার। কেন? সেন্টিমিটার থেকে মিটার নিয়ে আসছো। দেখো nine to ten to the power nine করো, ইন্টু দাও হচ্ছে তিরিশ ভাগ জিরো পয়েন্ট ফোর স্কোয়ার দিলে আসবে হচ্ছে one point six eight into ten to the power twelve আছে। দেখ ওয়ান পয়েন্ট সিক্স এইট নাই, এটা টুয়েলভ নাই ইলেভেন আছে, তো একটা দশমিক কিন্তু যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে টুয়েলভ হয়ে যায়, তাহলে কিন্তু এটা হচ্ছে আনসার। আমরা বলতে পারি দশ, এই যে এইটা, এইটা যা one point six eight into ten to the power twelve যা, এটাও কিন্তু তা, কিন্তু এককের ক্ষেত্রে ভিন্নতা দেখা গেল, নিউটন কুলম কিন্তু একক না, তড়িৎ তীব্রতা একক হচ্ছে কি বলতো? নিউটন কুলম ইনভার্স ওয়ান, কারণ উপরে নিউটন বল, নিচে হচ্ছে কুলম, তাহলে হচ্ছে ক হচ্ছে আনসার, মনে রাখতে হবে এটা। কোনটির দিক ব্যাখ্যার জন্য তড়িৎ বলরেখা ব্যবহৃত হয়? দিক ব্যাখ্যার জন্য বলরেখা, বলরেখা ব্যবহৃত হয় কোথায় বলো দেখি? এটা হচ্ছে তড়িৎ তীব্রতা, তড়িৎ তীব্রতা দিকের জন্য বলরেখা ব্যবহৃত করা হয়, খ হচ্ছে আমাদের অ্যান্সার। কোনটির দিক ব্যাখ্যার জন্য তড়িৎ তীব্রতা বা কোনটির দিক ব্যাখ্যার জন্য তড়িৎ বলরেখা ব্যবহৃত হয়ে থাকে, তাহলে হচ্ছে কি হবে এটা? তড়িৎ তীব্রতা, খ। এবার আসো, কে তড়িৎ বলরেখা ধারণা প্রদান করেন? মাইকেল ফ্যারাডে। মাইকেল ফ্যারাডে তড়িৎ বলরেখার ধারণা প্রদান করেছিলেন। এরপর আসো পরেরটাই আমরা যাব, তেষট্টি নাম্বার এটা। দেখো এখানে বলেছে হচ্ছে দুটি সমান ও বিপরীত জাতীয় আধান দ্বারা সৃষ্ট তড়িৎ ক্ষেত্রে বলরেখা, দুইটি সমান ও বিপরীত জাতীয় আধান দ্বারা সৃষ্ট তড়িৎ ক্ষেত্রে বলরেখা কেমন হবে? দুটি সমান ও বিপরীত জাতীয় আধান দ্বারা, দুটো সমান তড়িৎ ক্ষেত্র, বাট কি বলছে বিপরীত জাতীয় আধান বলেছে, আধান বিপরীত জাতীয়, প্লাস মাইনাস মাইনাস প্লাস হতে পারে। সৃষ্ট তড়িৎ ক্ষেত্রের বলরেখাটা কেমন হবে? অবশ্যই সেগুলা ধনাত্মক আধান থেকে বের হয়ে ঋণাত্মক আধানের দিকে প্রবেশ করে, যদি সমান হয় ধনাত্মক থেকে কোন দিকে যায় বলতো? ঋণাত্মক দিকে বলরেখাগুলো যায়। এটা কোথায় আছে বলতো? খতে রয়েছে। এই ধনাত্মক আধান থেকে বের হয়ে ঋণাত্মক আধানের দিকে প্রবাহ প্রবাহিত হয়। চিত্র কোনটি সঠিক? দেখো চিত্র হচ্ছে, দেখো এটাও নেগেটিভ, এটাও নেগেটিভ, তাহলে অবশ্যই কি হবে, বলরেখা কিন্তু ধনাত্মক থেকে ঋণাত্মকের দিকে আসে। দেখো তাহলে এই যে দেখো এইদিকে চিহ্নগুলো দেখো এইদিকে কিন্তু, অর্থাৎ বলরেখাগুলা কোন দিকে আসতেছে বলো তো, ধনাত্মক থেকে ঋণাত্মকের দিকে আসছে। তাহলে এটা কিন্তু সঠিক উত্তর, বুঝছো? দেখো এখানে দেখো দেখো এখানে দেখো প্লাসের দিকে আসছে, তো বলরেখা তো প্লাসের দিকে আসবে না, প্লাস থেকে বের হবে, তার মানে এটা ভুল। সিক্সটি সিক্সে আসো, দেখো কি বলেছে, তড়িৎ বলরেখার ক্ষেত্রে কোনটি সঠিক? তড়িৎ বলরেখার ক্ষেত্রে কোনটি সঠিক দেখো খেয়াল করো, এখানে বলেছে হচ্ছে চার্জের পরিমাণ যত বেশি হবে বলরেখা তত সংখ্যা বেশি হবে। না, চার্জের পরিমাণ এটা ভুল কথা বলেছে। বলরেখাগুলো যত কাছাকাছি থাকবে তড়িৎ ক্ষেত্র তত বেশি হবে, কাছাকাছি তড়িৎ ক্ষেত্রে বেশি হবে না। একটি চার্জের বলরেখা অন্য চার্জের বলরেখাকে কখনো ছেদ করে না, ছেদ করে, অবশ্যই ছেদ করে। হ্যাঁ, পজিটিভ চার্জের বেলায় বলরেখা পজিটিভ চার্জে কেন্দ্রীভূত হয়। হ্যাঁ, এটা কিন্তু ঠিক অ্যান্সার, যে পজিটিভ চার্জের বেলায় বলরেখাগুলো পজিটিভ চার্জে কেন্দ্রীভূত হয়ে থাকে। তাহলে এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার। এরপর দেখব স্থির তড়িৎ বল এফ আধান কিউ তড়িৎ ক্ষেত্র যদি তীব্রতা টি ই হয় সম্পর্ক কোনটি? আমরা দেখেছি একটু আগে যে E equals to F by Q. দেখো তো আছে কোথাও E equals to F by Q নাই, তাহলে এফ সব এফ ইকুয়ালস টু আছে, এফ ইকুয়ালস টু কি হবে ই কিউ। এই যে F equals to E Q বা কিউ ই একই জিনিস। আটষট্টি নাম্বারটা দেখো এবার, দেখো কি বলছে, নিচের কোন সম্পর্কটা সঠিক? দেখো সম্পর্ক পড়েছি আমরা, সঠিক পড়েছি, সঠিক নয় কোনটি? V equals to W by Q সঠিক আনসার, সঠিক সম্পর্ক। V equals to Q by C এটাও সঠিক। F equals to Q by E আমরা পড়েছি, E equals to F by পড়েছি, কিউ পড়েছি, এফ ইকুয়ালস টু। তাহলে এখন যদি বলি আমরা, এখন যদি বলি আমরা যে এখানে এফ এফ বের করতে হলে ই কিউ হয়ে যাবে, সঠিক নয়। তাহলে হচ্ছে আমরা বলতে পারি এখানে আটষট্টির খ, এই যে সঠিক নয়, এটা কিন্তু সঠিক নয়, এটা ভুল বলছে, ঠিক আছে। পঞ্চাশ কুলম চার্জ হতে বিশ সেন্টিমিটার দূরে কোনো বস্তুতে তড়িৎ প্রাবল্য কত হবে? প্রাবল্য ওই যে সেম কিউ এবং চার্জ দেওয়া আছে, প্রাবল্য ই, তাহলে ই ইকুয়ালস টু কি হবে? একটু আগে দেখেছিলাম K Q by R square. কেন এই সূত্র হইলো ভাইয়া? কারণ দূরত্ব দেওয়া থাকলে এই সূত্র, দূরত্ব থাকলে এই সূত্র, আর বল থাকলে এই যে এটা, বল থাকলে এইটা এফ বাই কিউ। তাহলে ক্যালকুলেশন কত কত আসে? তাহলে কে এর মান nine into ten to the power nine, nine into ten to the power nine into Q এর মান কত? পঞ্চাশ কুলম ভাগ জিরো পয়েন্ট টু স্কোয়ার, কারণ বিশ সেন্টিমিটার মিটার নিয়ে আসো, one point one into ten to the power thirteen, one point one two five into ten to the power thirteen, thirteen আছে। তাহলে বলতে পারি আমি গ। কেন এটা হলো না কেন? কারণ এখানে নাইন রয়েছে, তাহলে গ হচ্ছে আনসার। <clears throat> অনুসারীটার আমরা গ বলতে পারি।
এবার আসো সত্তর নম্বর প্রশ্নে চলে আসো, সত্তর উনসত্তরের গ বলতে পারি। সত্তর নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, এ আহিত বস্তুকে ভূ সংযোগ দিলে পি বিন্দুতে তড়িৎ প্রবালের মান কত? পি বিন্দু তড়িৎ প্রবাল চেয়েছে, মানে কুলম দেওয়া আছে, বল দেওয়া আছে, তাহলে তড়িৎ প্রবাল E equals to F by Q, F দশ কিউ কত আট, তাহলে দশ ভাগ আট দিলে কত হয়? দশ ভাগ আট দিলে zero point one point two five, তাহলে সত্তরে হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ আমরা বলতে পারি। কিন্তু একটা জিনিস চিন্তা করো, এ আয়ত বস্তুতে এ আয়ত বস্তুতে বি ভূ সংযোগ দিলে, বস্তুতে ভূ সংযোগ দিলে মানে ভূ সংযোগ তুমি দাও, পি বিন্দু তড়িৎ প্রবাল্য কত? তুমি ভূ সংযোগ দিলে চার্জ নিউট্রাল হয়ে যাবে, জিরো হয়ে যাবে। চার্জ জিরো হয়ে গেলে, যদি চার্জ জিরো হয়ে যায় তুমি তাহলে যাই করো না কেন মান কত হয়ে যাবে বলো তো? জিরো হয়ে যাবে। তাহলে ভূ সংযোগ দিলে জিরো হয়ে যাবে। তাই আমি কিন্তু প্রথমে অন্যভাবে করছি, ভূ সংযোগটা খেয়াল করিনি। ভূ সংযোগ না থাকলে কিন্তু উত্তর আসতো ওয়ান পয়েন্ট টু ফাইভ, কারণ আমি এফ বাই কিউ করেছি, এফ কি equals to F by Q করেছেন। কিন্তু ভূ সংযোগ থাকলে যেটা যাই থাক না কেন কি হয়ে যাবে বলতো? তড়িৎ প্রবাল্য চার্জ সমান হয়ে যাবে, তড়িৎ প্রবাল্য জিরো হয়ে যাবে, সবকিছু কি বলতো জিরো হয়ে যাবে। তাহলে আনসার কিন্তু কি বলতো ক, zero newton coulomb inverse one. পরেরটা এসে দেখো একাত্তর নম্বরে, পাঁচ কুলম চার্জ একটি বস্তু পনেরো নিউটন বল অনুভব করছে, ওই জায়গায় ইলেকট্রিক ফিল্ড কত? ইলেকট্রিক ফিল্ড মানে তড়িৎ তীব্রতার কাজটা, তাহলে E equals to F by Q, তাহলে এফ কত আছে? এফ আছে হচ্ছে পনেরো, কিউ হচ্ছে পাঁচ, তাহলে তিন, তাহলে three newton coulomb inverse one, তাহলে একাত্তর হচ্ছে আমরা বলতে পারি ক। বলা হয়েছে হচ্ছে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে দেখো পনেরো কুলম চার্জ স্থাপন করলে তা একশো পাঁচ নিউটন বল অনুভব হয়। তাহলে দেখো কি বলেছে যে পনেরো কুলম চার্জ মানে কিউ এর মান দেওয়া আছে, তাহলে তা বল একশো পাঁচ দেওয়া আছে, এফ এর মান দেওয়া আছে একশো পাঁচ বল অনুভব হয়। উক্ত বিন্দুতে পাঁচ কুলম চার্জ স্থাপন করলে তা কত বল অনুভব হবে? অর্থাৎ আমি যদি ওই বিন্দুতে আগে তড়িৎ কি বলতো তীব্রতা বের করে নিতে হবে, ই এর মানটা বের করে নিতে হবে আগে। চলো আগে আমরা ই এর মানটা বের করে নিই, E equals to F by Q. So F কত আছে একশো পাঁচ, আর কিউ কত আছে? কিউ আছে পনেরো কুলম। তাহলে দেখো কত আসে, একশো পাঁচ ভাগ পনেরো দিলে আসবে হচ্ছে সাত, অর্থাৎ এখানে কিন্তু সাত হচ্ছে আমার ই এর মান আগেরই। ওই বিন্দুতে ই এর মান কিন্তু কনস্ট্যান্ট, তুমি যাই চার্জ নিয়ে আসো ই কিন্তু ওই বিন্দু কনস্ট্যান্ট, তাহলে সাত হচ্ছে ই। এখন এই ই নিয়ে এই চার্জ নিয়ে এখান থেকে বল বের করবো, তাহলে নতুন E equals to F prime by Q, তাই তো সেম আগের মতো। তাহলে আমরা এখন কি এফ বল বের করতে বসে, তাহলে F prime equals to E Q, ই আছে সাত, কিউ কত আছে বলতো? পাঁচ, তাহলে পাঁচ সাথে কত হবে? পঁয়ত্রিশ নিউটন। আছে এখানে পঁয়ত্রিশ নিউটন বলতো, এই যে গ হচ্ছে আমাদের পঁয়ত্রিশ নিউটন। কোনটি তড়িৎ বিজ্ঞানে মধ্যাকর্ষণজনিত ত্বরণের সমতুল্য রাশি? তড়িৎ বিজ্ঞানে মধ্যাকর্ষণ জনিত সমতুল্য রাশি হচ্ছে তড়িৎ প্রাবল্য। হ্যাঁ, এটাই হচ্ছে মধ্যাকর্ষণ জনিত, আমরা মধ্যাকর্ষণ জনিত ত্বরণের সমতুল্য রাশি বলতে পারি তড়িৎ প্রাবল্যকে। তেয়াত্তরে আমরা বলতে পারি, তাহলে গ আনসার। এরপর আসো চুয়াত্তর, দুটি আহিত বস্তুর মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হলে ক্রিয়াশীল বল কত হবে? মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে ক্রিয়াশীল বল, দেখো মধ্যবর্তী দূরত্ব হচ্ছে এফ এর সঙ্গে সমানুপাতিক ডি স্কোয়ার, তাহলে ওয়ান বাই ডি স্কোয়ার মানে অর্ধেক করি তাহলে কি হবে? One by one by four হয়ে যাবে, ফোরটা উপরে চলে যাবে কারণ এটা গুণ হয়ে আছে ফোর, তাহলে কত গুণ হবে বলতো? এফ এর মান চার গুণ হবে, তাহলে চার গুণ। যে কোনো চার্জ কিউ তার চারপাশে একটি তড়িৎ ক্ষেত্র তৈরি করে, সে তড়িৎ ক্ষেত্রের সমীকরণ কোনটি হবে? অর্থাৎ সমীকরণ আমাদের চিন্তা করতে হবে এখানে। তাহলে দেখো E equals to K Q by R square, তড়িৎ প্রাবল্য আর কি, তড়িৎ প্রাবল্য চেয়ে যে একটু সূত্র লিখেছি আমরা, ঠিক আছে, তড়িৎ ক্ষেত্রের প্রাবল্যটা, তড়িৎ তীব্রতা যেটা বলি আমরা। পঞ্চাশ কুলম আধান ষাট সেন্টিমিটার দূর দূরবর্তী কোনো বিন্দুতে, পঞ্চাশ কুলমের একটি আধান ষাট সেন্টিমিটার দূরবর্তী কোনো বিন্দুতে ইলেকট্রিক ফিল্ড কত? ওই যে E equals to F by Q, but এখানে এফ দেওয়া নাই, তাহলে আর একটা আছে K Q by R square, nine to ten to the power nine, Q কত আছে বলতো? পঞ্চাশ, দূরত্ব জিরো পয়েন্ট সিক্স স্কোয়ার, কারণ ষাট সেন্টিমিটার মানে জিরো পয়েন্ট সিক্স স্কোয়ার করো, nine to ten to the power nine করো, ইন্টু পঞ্চাশ ভাগ হচ্ছে পয়েন্ট সিক্স স্কোয়ার, মান আসবে হচ্ছে one point two five into ten to the power twelve. এই যে একটি আহিত বস্তু চারদিকে যে অঞ্চল জুড়ে এর প্রভাব থাকে তাই কি বলা হয়? তড়িৎ ক্ষেত্র বলা হয়। তড়িৎ ক্ষেত্র বলা হয় না? যতটুকু অঞ্চল জুড়ে সে তার আকর্ষণ বিকর্ষণ করতে পারে তাকে বলা হচ্ছে ইলেকট্রিক ফিল্ড বা তড়িৎ ক্ষেত্র বলা হয়। পাঁচ কুলম চার্জের জন্য দশ মিটার দূরে ইলেকট্রিক ফিল্ড কত? সেম বাবা, এখানে দেখো তো পাঁচ কুলম কিউ দেওয়া আছে আর ডি দেওয়া আছে, তাহলে E equals to electric field মানে তড়িৎ তীব্রতা একই জিনিস, তাহলে কে কিউ বাই আর, ভাই এফ বাই কিউ দিলাম না কেন? এফ বাই কিউ দিলাম না কেন? কারণ হচ্ছে বল এখানে নাই, দূরত্ব দেওয়া আছে, দূরত্ব থাকলে কি দিব? F K Q by E equals to K Q by R square, R square কিন্তু হচ্ছে, ওকে। তাহলে আমরা দেখো কে এর মান বসাও nine to ten to the power nine into Q এর মান পাঁচ, দূরত্ব হচ্ছে দশ স্কোয়ার, তাহলে মান আসবে four point five into ten to the power eight. তাহলে হচ্ছে আমরা বলতে পারি আটাত্তরের আনসার হচ্ছে <clears throat> আমরা ক বলতে পারি, ওকে। <clears throat> এবার দেখো পরেরটা আসো, <clears throat> দুটি আধানের মধ্যবর্তী তড়িৎ বল চার গুণ হবে কখন? একটু আগে সেম এটা কোশ্চেন করিয়েছি, চার গুণ হবে কখন? আধানের একটা হচ্ছে কে ওয়ান কিউ টু, আর এটা হচ্ছে পড়েছে ওয়ান বাই ডি স্কোয়ার, সম্পর্ক দুইটা।
তো এটি আধান চার গুণ করা হলে, আধান যদি চার গুণ করে দাও ও তড়িৎ বলরেখা কত গুণ হবে এটা বলেছে। তাহলে এখানে আমরা যদি চিন্তা করি আধানগুলো চার গুণ করে দাও, আধানের গুণফল আধান চার গুণ করে দিলে বলও কি বলো তো চার গুণ হয়ে যাবে, দুই গুণফল চার করলে বলও কি দেখো চার হয়ে যাচ্ছে। প্রত্যেকটি আধান দ্বিগুণ, এটাও দ্বিগুণ দ্বিগুণ, দুই দ্বিগুণ চার, দেখো চার হয়ে যাচ্ছে একই জিনিস। আধান দুটি দূরত্ব অর্ধেক করা হলে, দেখো দূরত্ব যদি অর্ধেক করে দাও তুমি, অর্ধেক মানে হাফ, তাহলে আলটিমেটলি দাঁড়াচ্ছে ওয়ান বাই ফোর, দুই গুণ চার, তাহলে এই চার ভাগ হচ্ছে গুণ হয়ে গেলে ফোর, দেখো আলটিমেটলি বল ফোরই দাঁড়াচ্ছে। অর্থাৎ তিনটাই কিন্তু আমরা সঠিক বলতে পারি, উনআশির আমরা তিনটাই সঠিক বলতে পারি। ঘ, একটি পঞ্চাশ পঞ্চাশ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটরের মান দেওয়া আছে, ক্যাপাসিটরের মান দেওয়া আছে, আমাদের এখানে বলতে পারি সি এর মান দেওয়া আছে। যদি চার্জ কিউ দেওয়া আছে তবে সেখানে ইলেকট্রিক ফিল্ড কত, ইলেকট্রিক ফিল্ড তৈরি হবে কিনা। এখন তোমাকে চিন্তা করতে হবে যে ইলেকট্রিক ফিল্ড তৈরি অবশ্যই সেখানে একটা চার্জ থাকলে সেখানে বল তৈরি হবে, অবশ্যই চার্জ থাকলে সেখানে একটা বল তৈরি হয়, তাহলে সেখানে বল তৈরি হবে। এর বিভব হবে চোদ্দ ভোল্টেজ। দেখি বিভব কীভাবে করো, ভি কস টু আমরা পড়েছি কিউ বাই, আমরা পড়েছি সি, সি বাই কিউ পড়েছি, হ্যাঁ সি বাই কিউ পড়েছি আমরা, একটু সূত্র দেখেছি। তাহলে সির মানটা কত আছে বলো দেখি, three point five into ten inverse four, আর কিউ হচ্ছে পঁচিশ ইন্টু টেন ইনভার্স সিক্স। কেন ভাইয়া? এই যে মাইক্রো ফ্যারাড, মাইক্রো মানে টেন ইনভার্স সিক্স, তাহলে three point five into ten inverse four আর হচ্ছে পঁচিশ ইন্টু টেন ইনভার্স কি বলতো সিক্স, তাহলে আসবে হচ্ছে চোদ্দো। তাহলে কত আসছে বলতো C by Q, because C by Q দিলে আসছে হচ্ছে বলতো চোদ্দো ভোল্ট, এটাও ঠিক আছে। যেখানে two point four four five megajoule শক্তি সঞ্চিত হয়। এখন শক্তির ব্যাপারটা হচ্ছে, দেখো খেয়াল করো, টু পয়েন্ট ফোর ফাইভ এটা কি বলছে মিলিজুল, মেগা না মিলিজুল শক্তি সঞ্চিত হয়। এখন শক্তি সূত্র পড়েছি আমরা হাফ সি ভি স্কোয়ার, তাই তো? তাহলে ভি পাইলাম কত চোদ্দো, তাহলে দেখো তাকাও শক্তি পড়েছে হাফ সি ভি স্কোয়ার, তাহলে হাফ সি হচ্ছে ক্যাপাসিটির মান কত আছে বলতো পঁচিশ ইন্টু টেন ইনভার্স সিক্স, আর ভি পেয়েছে চোদ্দো স্কোয়ার ভোল্টেজ পেয়ে। তাহলে করো কাজ করো, চোদ্দো square into point five into পঁচিশ ইন্টু টেন ইনভার্স সিক্স, তাহলে মান আসবে হচ্ছে টু পয়েন্ট টু পয়েন্ট, দেখো মান দেখা যাচ্ছে না, একটু উপরে লিখি আমি, মানটা পাচ্ছি two point four five into ten inverse three joule হয়েছে। তো দেখো ইনভার্স থ্রি আসছে, ইনভার্স মানে কি মিলি বলি না আমরা ফিজিক্সের প্রথম অধ্যায়ে, মিলি মানে এম, তাহলে টু পয়েন্ট ফোর ফাইভ এই যে মিলি জুল বলতে পারি, তাহলে এটা কিন্তু ঠিক আছে। তাহলে অর্থাৎ আশি নাম্বারে আমি বলতে পারি এক দুই তিন, তিনটাই আমাদের সঠিক উত্তর আমরা বলতে পারি এই আশি নাম্বারে, বুঝতে পারছো আশা করি। এরপর আমরা চলে যাব একাশি নাম্বারে প্রশ্নে।
দেখো একাশি নাম্বার প্রশ্নে কি বলেছে। তো দেখো এই পর্বে কিন্তু আমরা একাশি নাম্বার দুটো ডায়াগ্রাম দেওয়া আছে, হ্যাঁ এখানে এই পার্টে এইখানে তোমরা দেখো তাকাও, এখানে ডায়াগ্রাম দুটো কি দেওয়া আছে বলো তো, এখানে দেওয়া আছে একাশি নাম্বার প্রশ্নের ডায়াগ্রাম, গোলক দুটো গোলক দেওয়া আছে, গোলক দুটিকে পরিবাহী তার দ্বারা সংযোগ দিলে কি হবে? আচ্ছা এ আর বি দুটো গোলক তার দ্বারা সংযোগ দিলে কি হবে খেয়াল করো, এখানে উদ্দীপকে আর কিছু দেওয়া আছে, ও এই চার্জ দেওয়া আছে, চার্জ দেওয়া আছে পঞ্চাশ আর তিরিশ চার্জ দেওয়া আছে। তো দেখো এখানে বলছে গোলক দুটি সংযোগ দিলে কি ঘটবে এটা বলছে এখানে। তো দেখো এখানে বলবে আমরা বি থেকে এ এর দিকে প্রবাহিত হবে চার্জগুলো। দেখো যদি এখানে আমাদের ব্যাসার্ধ দেওয়া নাই, ব্যাসার্ধ যদি আমরা কনস্ট্যান্ট ধরি তাহলে কিউ এর পরিমাণ, দেখো চার্জ কোন দিকে প্রবাহিত হবে, বি থেকে এ এর দিকে প্রবাহিত হচ্ছে, কি প্রবাহিত হচ্ছে বলতো, চার্জগুলা প্রবাহিত হবে, কারণ এখানে বেশি চার্জ রয়েছে, এখানে কি বলতো কম চার্জ রয়েছে, তাহলে চার্জ কি বি থেকে এর দিকে প্রবাহিত হবে যুক্ত করে দিলে আর কি। বলের পরিবর্তন হবে nine to ten to the power eleven. বলের পরিবর্তন যদি হয়, আমরা যদি দেখি যে এখানে গোলক দুটিকে পরিবাহী তার দ্বারা সংযোগ দিলে, দেখো যদি বল এইটাকে আমরা কি করি বলতো, যা তার দ্বারা সংযোগ দিলে কি অবশ্যই কি হয় বেশি থেকে কমের দিকে যাবে। এবং দেখো এটা কতক্ষণ চলবে, যতক্ষণ পর্যন্ত বিভব বিভব কি ভোল্টেজ কি হয় বলতো, ভোল্টেজ সমান হয়। তো বলের পরিবর্তন হবে হচ্ছে nine to ten to power eleven, আমরা যে কে এর মানটা পড়েছি কুলমের মানটা, দেখো আগের বলটা বের করতে হবে তোমাকে, F equals to K Q one Q two by D square. তো nine to ten to the power nine, Q one কত আছে পঞ্চাশ, কিউ টু হচ্ছে তিরিশ, দূরত্ব হচ্ছে এক স্কোয়ার। এখন দেখো যখন দুটা সিমিলার হয়ে যাবে এখানে একটা বল আসবে nine to ten to the power nine, calculate করে ফেলবো এগুলো শর্ট সময়ে, ইন্টু পঞ্চাশ ইন্টু তিরিশ ভাগ হচ্ছে ওয়ান স্কোয়ার, মানে কোনো ভাগের দরকার নাই, এটা আসছে হচ্ছে একটা মান আসছে one point three five into ten to the power thirteen. এটা আগের বল। এখন যদি দুইটা যতক্ষণ কি সমান হবে তাহলে পঞ্চাশ তিরিশ কথা আশি, তাহলে ভাগ করলে টোটাল চার্জ আশি, তাহলে ভাগ করলে কত হবে দুই দিয়ে ভাগ করলে চল্লিশ, তাহলে এখানেও চল্লিশ হয়ে যাবে, এখানেও কি বলতো চল্লিশ কিলো হয়ে যাবে, সমান চার্জ হয়ে যাবে, কারণ দুইটা পরিবাহী তাদের যুক্ত করলে। তাহলে এখন এখানেও চল্লিশ দিব আমরা, এখানে চল্লিশ দিব, দিয়ে নতুন বল বের হবে, নতুন বলটা বের করো, nine into ten to the power nine into চল্লিশ ইন্টু চল্লিশ ভাগ উত্তর দেওয়া দরকার নেই, আসবে হচ্ছে one point four four into ten to the power thirteen. এখন পরিবর্তন কি থেকে বিয়োগ করো, minus one point three five into ten to the power thirteen, তাহলে আসবে হচ্ছে nine to ten to the power nine to ten to the power কি বলতো ইলেভেন হচ্ছে আমাদের পরিবর্তনকৃত বল, ঠিক আছে। এর বিভব হ্রাস পাবে অবশ্যই যদি চার্জ দেখো যদি চার্জ এ থেকে বি এর দিকে যায় অবশ্যই কি বলতো এর বিভব বেশি, তাহলে এর বিভব বেশি হলে সে আস্তে আস্তে কি বলতো বিভব কমতে থাকবে, কমতে কমতে যতক্ষণ না সমান হবে ভোল্টেজ ততক্ষণ এটা প্রবাহ চলতেই থাকবে। আশা করি বুঝতে পারছো। এখন যদি আমরা একটু দেখি পরেরটায় যাই, তাহলে উত্তর কিন্তু এক দুই তিন কিন্তু আমরা বলতে পারি, তিনটা কিন্তু আনসার। আচ্ছা পরেরটা দেখো কি বলছে, বলরেখা আঁকার সময় অনুসরণ করা হয় এরূপ নিয়ম, কেমন নিয়ম? যখন বলরেখাগুলো আঁকি আমরা অবশ্যই নিয়মকে অনুসরণ করতে হবে। দেখো এই নিয়মটা হচ্ছে, দেখো পজিটিভ চার্জ থেকে বের হয়ে নেগেটিভ চার্জে এসে শেষ হয়, অবশ্যই প্লাস থেকে বের হয় নেগেটিভ এসে শেষ হয়। চার্জের পরিমাণ যত বেশি হবে বলরেখার সংখ্যা তত বেশি হবে, অবশ্যই চার্জ যত বেশি হবে সংখ্যাগুলো অত বেড়ে যাবে, রেখাগুলো অত বাড়বে। ক্ষেত্র বিশেষে বলরেখার পরস্পরকে ছেদ করতে পারে না, ছেদ করতে ক্ষেত্র বিশেষে ছেদ করতে পারে না। তাহলে এক ও দুই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তড়িৎ বলরেখা বের হয়ে এ হতে বি এর দিকে যাচ্ছে, তাহলে এ থেকে যদি বি এর দিকে যায় তাহলে খেয়াল করো, তাহলে প্রশ্ন বলেছে তাহলে এ থেকে বি এর দিকে যাচ্ছে, অর্থাৎ এ ধনাত্মক বি কি বলতো ঋণাত্মক, এ ধনাত্মক থেকে, কারণ ধনাত্মক থেকে বলরেখা বের হয় ঋণাত্মকের দিকে যে শেষ হয়। বি ধনাত্মক না, এ ধনাত্মক বি ঋণাত্মক, তাহলে এটা ভুল, বি ঋণাত্মক, ঠিক আছে, এক ও আমরা তিন বলতে পারি আমাদের সঠিক উত্তর। এবার আমরা চলে যাব চুরাশি নম্বর প্রশ্নে কি বলেছে, তড়িৎ বলরেখাগুলো কি হবে দেখো, তড়িৎ বলরেখাগুলো সাথে অঙ্কিত স্পর্শক তড়িৎ তীব্রতার দিক নির্দেশ করে। বলরেখাগুলো কিন্তু তড়িৎ তীব্রতা কোন দিকে ফ্লো হচ্ছে দিক নির্দেশ করে থাকে। মধ্যবর্তী ফাঁক <clears throat> কমলে তড়িৎ তীব্রতা বেড়ে যায়, ফাঁকাটা দূরত্ব কমে গেলে তার তড়িৎ তীব্রতার সঙ্গে ই ইকুয়ালস টু পড়েছি আমরা এফ বাই কিউ, এটা পড়েছি, সরি এটা এটা না, একটা এটা না, আমরা হচ্ছে কে কিউ বাই আর পড়েছি স্কোয়ার। দূরত্বের সঙ্গে সম্পর্ক ব্যস্তানুপাতিক, তার মানে হচ্ছে ফাঁকা কমলে তড়িৎ তীব্রতা বাড়বে, এটা হচ্ছে সঠিক উত্তর। মধ্যবর্তী ফাঁকা বাড়লে তড়িৎ তীব্রতা কমে যায়, একই জিনিস দুটো আসলে উল্টা করে দিয়েছে, একই জিনিস যে ফাঁকা কমলে যদি তড়িৎ তীব্রতা বাড়ে তাহলে ফাঁকা বাড়লে তড়িৎ তীব্রতা কি অবশ্যই কমে যাবে। তাহলে এক দুই তিনটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই ছিল আমাদের এই পর্বের সমাধান। তোমরা এখনো যারা আমাদের এই এমসিকিউ সাজেশন বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো।